হাজার হাজার মানুষ এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। আপনারা শর্ট টাইমে ফজরের পরে এই প্রোগ্রামটা দিয়েছেন, এত মানুষ কিভাবে উপস্থিত হলো? আপনারা কি তাদেরকে টাকা দিয়ে এখানে এনেছেন কিনা?
দেখেন, আসলে জামাত ইসলামী কখনোই টাকা দিয়ে কোনো প্রোগ্রামে জনশক্তি আনে না, বরং জামাতকে এই সব অনুষ্ঠানকে বাস্তবায়ন করার জন্য তারা নিজেরাই পকেট থেকে টাকা দেয়। আর এত লোকের সমাগম অন্য কোনো দল এই ভোরবেলায় করতে পারবে না। জামাতের প্রত্যেকটা সহযোগী কর্মী এবং রোকন যারা আছে, সদস্য যারা আছে, তারা সবাই কিন্তু ফজরের নামাজ আদায় করে। ফজরের নামাজ আদায় করে তারা লেখাপড়া করে, কেউ হাঁটতে যায়, ব্যায়াম করে। স্বাভাবিকভাবেই দেখবেন যে এই মানুষগুলোর মুখে কোনো ক্লান্তি নেই। তারা প্রত্যেক দিনের অভ্যাস বশতই ফজরের সময় উঠেছে এবং এই ফজরের সময়ে হাজার হাজার মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে জমায়েত হয়েছে এবং সেখান থেকে পায়ে হেঁটে দৌড়ে এই মানিক মিয়া এভিনিউতে এসেছে। এটা জামায়াতে ইসলামী, তারা অত্যন্ত স্বাস্থ্য সচেতন একটি দল। তারা শুধুমাত্র তথাকথিত একটি রাজনৈতিক দল নয়, একদিকে যেমন তারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে ফজরের নামাজ সহ, তেমনি তারা স্বাস্থ্যের বিষয়ে সচেতন, তারা খাওয়া দাওয়ার বিষয়ে সচেতন, তারা শরীরের ব্যায়াম যে করতে হবে এই বিষয়েও তারা সচেতন। এই কারণে অন্য কোনো দল এই ভোরবেলায় এত বড় সমাগম করা সম্ভব নয়। এখনো তারা কিন্তু ঘুমাচ্ছে, অথচ জামাত ইসলামের প্রত্যেকটা নেতাকর্মী ফজরের পরে তাদের দিনের কর্মসূচি।
আপনারা কি টাকা দিয়ে মানুষ এনেছেন কিনা?
টাকা দিয়ে তো বলতে পারতাম কতজন এসছে, এখন তো কত লক্ষ মানে কত লোক এসছে এটা বলা যাচ্ছে না। মিছিল হয়েছে প্রায় পাঁচ কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার উপরে। মিছিলের শুরু ছিল, শেষ ছিল না, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা করেন তারা হলো নিজেদের পকেটের টাকা দিয়ে জামাত করেন। আপনি জানেন যে জামাতের রোকন যারা হয় তারা মিনিমাম পাঁচ পার্সেন্ট আয় তাদের পকেট থেকে দিতে হয় এবং কর্মী যারা তারাও হলো তাদের সাধ্য অনুযায়ী সংগঠনের তহবিলে দান করেন। সুতরাং জামাত ইসলামের সাথে সম্পৃক্ত যারা, তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে সংগঠনের তহবিলে কন্ট্রিবিউশন করেন। সুতরাং জামাতের প্রোগ্রামে যারা আসেন তারা হলো নিজের পকেটের টাকা দিয়ে আসেন এবং নিজের পকেটের টাকা দিয়ে যান। আবার হলে মাঝখানে যে নাস্তা করার প্রয়োজন হয় সেটাও নিজের পকেট দিয়ে করেন। তো এরকম একটা সংগঠন হলো জামাত ইসলামী, যার ফলে আমরা গর্বের সাথে বলি যে আমাদের সংগঠন হান্ড্রেড পার্সেন্ট চাঁদাবাজ মুক্ত সংগঠন। তো এই জন্য জামাতকে হলো একটা কর্মসূচি ঘোষণা দিয়ে লোক ভাড়া করে আনার সেই দুর্ভিক্ষ জামাতের আল্লাহর মেহরবানি তৈরি হয় নাই। এটা এগুলো সবই জামাতের কর্মী এবং এইটা আপনি জানেন জামাত যে জীবন আচরণ লাইফ স্টাইল ফলো করে সেটি হলো আমরা ফজরে জামাতের সাথে মসজিদে নামাজ আদায় করি, তারপরে কোরআন তেলাওয়াত করি, এরপরে প্রয়োজনীয় কাজে অংশগ্রহণ করি। আজকে সবাই হলো ফজর পরেই আমরা সবাই এখানে চলে এসেছি, যার ফলে লক্ষাধিক মানুষের সমাগম ফজরের পরে চল হয়ে গেছে, যেটা অনেকে টেরও পায়নি, অনেকে ঘুমের ঘরে আছে। সেই সময় জামাত লক্ষাধিক মানুষ নিয়ে আজকের এই যুব ম্যারাথন বাস্তবায়ন করেছে।
আচ্ছা, নিজের পকেটের টাকা দিয়ে নিজের খেয়ে নিজের সবকিছু করে কেন আমার এই সংগঠন করতে হবে? এই সংগঠন করলে লাভটা কি?
খুবই ভ্যালিড প্রশ্ন। আসলে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেই বাংলাদেশ হলো ক্ষুধামুক্ত একটা বাংলাদেশ হবে, দারিদ্র্যমুক্ত একটা বাংলাদেশ হবে, বেকারত্ব মুক্ত বাংলাদেশ হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে, সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হবে এবং হলো দুর্নীতি মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে, চাঁদাবাজ মুক্ত হবে, এরকম একটা বাংলাদেশ আমরা করতে চাই। সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী একদল তরুণ এবং যুব সমাজকে, একদল মানুষকে হলো আহ্বান করছে, আসুন সকল বৈষয়িক স্বার্থকে বিসর্জন দিয়ে মানুষের কল্যাণে, মানুষের জন্য যদি আমরা এভাবে ভূমিকা রাখতে পারি, নিজের খেয়ে মানুষের জন্য যদি কাজ করতে পারি, তাহলে আমরা দুনিয়াবিও সাফল্য পাবো এবং আখেরাতও হলো আমরা মুক্তি পাবো। সেই প্রত্যাশাকে ধারণ করে জামায়াত ইসলামের লক্ষ লক্ষ কর্মী, নেতাকর্মীরা হলো নিজের খেয়ে নিজের পরে নিজের টাকা দিয়ে হলো দল করে।
জামাত ইসলাম কি চাঁদাবাজি করে?
প্রশ্নই আসে না। চাঁদাবাজির যে প্রচলিত কনসেপ্ট, জোর জবরদস্তি করে হলো মানুষের কাছ থেকে আদায় করা, সেই অর্থে জামাত কখনোই চাঁদাবাজি করার কোনো সুযোগ নেই। জামাত যেটি করে, জামাতে যারা সম্পৃক্ত তারা সংগঠন পরিচালনার জন্য যার যার সক্ষমতার আলোকে স্বপ্রণোদিত হয়ে স্ব ইচ্ছায় দুনিয়া এবং আখেরাতের কল্যাণকে ধারণ করে তারা হলো একটা দান করে প্রতিনিয়ত। আমি যেটি বলছি, রোকনরা পাঁচ পার্সেন্ট দেয়, কর্মীরা হলো যার যার সাধ্য মতো দেয়, এটা নিয়মিত দেয়, প্রতি মাসে দেয়।